১৯৭১ সালের ৩রা মার্চ ইশতেহার পাঠ করা হয়েছিল। আপনাদের কি সেই কথা মনে আছে? এবং সেই দিন ঘোষণা প্রস্তাবে প্রথম উল্লেখ হয়েছিল স্বাধীন এবং সার্বভৌম এই দেশের নাম হবে বাংলাদেশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার, welcome to books and more. আমি Athai Das Tinni. স্বাধীনতার মাস, সেই দিন বলছিলাম যে ইতিহাসের আড়ালে থাকা অনেক ঘটনা নিয়ে আমরা কথা বলবো এবং আমার মনে হয় যে সেই ঘটনাগুলো আপনাদেরকে জানানো আমাদের দায়িত্ব। আজ ৩রা মার্চ ১৯৭১ সালের ৩রা মার্চ ইশতেহার পাঠ করা হয়েছিল। আপনাদের কি সেই কথা মনে আছে? ৩রা মার্চ স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ সেদিন আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করল স্বাধীনতার সেই ইশতেহার। সমগ্র পল্টন জুড়ে লাখো লাখো মানুষের উপস্থিতি ছিল। পল্টনের সেই সমাবেশে সভাপতিত্ব করছিলেন স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক নূরে আলম সিদ্দিকী এবং ছাত্র সংগ্রাম পরিষদের পক্ষ থেকে ইশতেহার ঘোষণা করেছিলেন শাহজাহান সিরাজ। আমাদের জাতীয় চার মূলনীতি, জাতীয় সঙ্গীত ইত্যাদি সহ সবকিছুর সুস্পষ্ট ঘোষণা কিন্তু সেই দিনই এসেছিল এবং সেই দিন ঘোষণা প্রস্তাবে প্রথম উল্লেখ হয়েছিল স্বাধীন এবং সার্বভৌম এই দেশের নাম হবে বাংলাদেশ। সেই দিন সমাবেশে উপস্থিত থাকা এবং পুরো বাংলাদেশের সব মানুষ প্রস্তুত ছিলেন নিজেদের জীবনের বিনিময়ে হলেও তারা স্বাধীনতার সূর্য ছিনিয়ে নিয়ে আসবে নিজেদের বাংলাদেশ গড়ার জন্যে। সেই মানুষগুলোকে যারা একত্রিত করেছিল, সেই সাহসী ছাত্রনেতারা কেন হারিয়ে গেছে? সেই ইশতেহার কেন আমাদের মনে নেই? সেই দিনই ছিল স্বাধীন বাংলাদেশ সম্পর্কিত ঘোষণার প্রথম রাজনৈতিক আনুষ্ঠানিকতা। আমাদের সেই ইশতেহার, দলিল সবকিছু বাঁচিয়ে রাখা এবং বাংলাদেশের পেছনে যারা বাংলাদেশ সৃষ্টিতে কাজ করে গেছেন তাদেরকে নিজেদের মধ্যে বাঁচিয়ে রাখা, সেই ইতিহাসগুলো ধরে রাখা কিন্তু আমাদের দায়িত্ব। আমি আশা করব যে সবাই ইতিহাস জানবেন এবং ইতিহাসের সেই মানুষগুলোকে শ্রদ্ধা ভরে স্মরণ করবেন। আমরা স্বাধীনতার এত বছর পরে এসেও আমরা এত কিছু করি স্বাধীনতাকে মনে রাখতে। স্বাধীনতার পেছনে যে সাহসী ছাত্র নেতারা ছিল তারা এখন কেউ বেঁচে নেই। তাদেরকে মনে রাখতে, তাদেরকে আমাদের নিজেদের মধ্যে বাঁচিয়ে রাখতে আমরা কি দায়িত্ব পালন করেছি? এই প্রশ্ন যদি আমি সবার কাছে করি, আমি জানি আপনাদের কাছে উত্তর নেই এবং সেই জায়গা থেকেই কিন্তু আমাদের চেষ্টা যেন তারা মনে রাখতে পারি, পুরো বাংলাদেশ তাদের মনে রাখে। আমি সবাইকে বলবো যে ইতিহাস পড়ুন, ইতিহাস অনেক ধরনের হয়, নিজে পড়ুন, চর্চা করুন, জানুন, দেখবেন যে আপনি বাংলাদেশের পেছনের অনেক ঘটে যাওয়া ইতিহাস যেগুলো আপনাকে হয়তো জানতে দেওয়া হয়নি, আপনি জানেননি, সেগুলো সম্পর্কে জানতে পারবেন।